আসসালামু আলাইকুম বন্ধুরা, TMC পেট ক্লিনিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমাদের এখানে অতিথি হিসাবে এসেছে একটা সুন্দর বিদেশি কুকুর। বন্ধুরা, এটাকে আমাদের TMC পেট ক্লিনিকে এখন চিকিৎসা দেওয়া হবে। আমাদের ডাক্তার চিফ কনসালটেন্ট যে TMC পেট ক্লিনিকের ডাক্তার নীলাদ্রি শিকদার এটার চিকিৎসা দিবেন এখন। বন্ধুরা, আসলে আমাদের বাংলাদেশে যদিও এখনও সেই হিসাবে জনপ্রিয় হয়ে ওঠেনি পেট সাবজেক্ট, বা বিদেশে বিশেষ করে ইন্ডিয়াতে, সারা ইন্ডিয়াতে ভেটেরিনারি সেক্টর অনেক উন্নত হয়। ওখানে কুকুর, বিড়াল এবং পাশাপাশি গবাদি পশু প্রচুর এবং ভেটেরিনারি ডাক্তারদের অনেক চাহিদা বিদেশে। ইতিমধ্যে কিছুদিন ইতিপূর্বে আমি অস্ট্রেলিয়া গিয়েছি বন্ধুরা, ওখানে দেখেছি যে বাংলাদেশের যে PhD holder MBBS ডাক্তাররা যেরকম মর্যাদা পায়, ওখানে DVM veterinary সেকশনের ডাক্তাররা আরও বেশি মর্যাদা পায়, অনেক সম্মান পায়। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যেটা অস্ট্রেলিয়াতে কোনো শপিং মলে ঢুকলে, যে আমাদের দেশে আগোরা, মিনা বাজার, স্বপ্নের মতো কোনো শপিং সেন্টারে ঢুকলে দেখা যায় যে অর্ধেক পেট প্রোডাক্টস, অর্ধেক, প্রায় অর্ধেক হলো পেট। এবং বিদেশে যতটুকু আমি জেনেছি, ওখানে আমাদের দেশের যদি বাংলাদেশ গভর্নমেন্ট ভেটেরিনারি সেকশনকে উন্নত করে ভেটেরিনারি সেকশনে DVM doctor যে অস্ট্রেলিয়াতে পাঠায় এবং নার্স, এই সেক্টরে নার্স নাই বাংলাদেশে। বাংলাদেশ থেকে যদি নার্স, প্রচুর নার্সের চাহিদা আছে ভেটেরিনারি সেকশানে। পেট প্রোডাক্ট, পেটের উপর যদি নার্স ট্রেনিং করে বিদেশে পাঠানো হয়, আমাদের দেশীয় স্কিল লেবাররা যেভাবে বিদেশে ভালো করতেছে, যদি বিদেশের মাটিতে বাংলাদেশের যে অ্যানিমেল সেক্টরকে উন্নত করে, এখানে প্রচুর চাহিদা বিদেশে, ভেট সেকশানে প্রচুর চাহিদা। আমি আশা করি বাংলাদেশ গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করব যাতে এই সেক্টরকে গুরুত্ব দেয়। এবং বন্ধুরা, আস্তে আস্তে আমাদের বাংলাদেশেও ভালো হচ্ছে ভেটেরিনারি সেকশন। বর্তমানে ঢাকা সিটিতে প্রচুর চাহিদা, পেট ক্লিনিকগুলো খুব ভালোভাবেই চলছে বন্ধুরা। তা আমাদের TMC পেট ক্লিনিকে আপনারা আসবেন। আমরা নিয়মিত কুকুর বেড়ালের ভ্যাকসিনেশন প্রোগ্রামগুলো চালু রাখছি এবং আমাদের এখানে নিউটার, স্প্রে, বিড়ালের যাবতীয় চিকিৎসাগুলো এখানে করা হয় এবং কুকুরের। আপনারা ইনশাল্লাহ আসবেন। আমাদের লোকেশন হলো Rampura Banasree D block, Dhaka D block, road number 8, Alhera মসজিদের পাশে একটু ভিতরে ভূঁইয়াপাড়া গার্ডেন গলিতে আমাদের TMC পেট ক্লিনিক। আশা করি আপনারা আমাদের এখানে আসবেন। আমরা নিয়মিত বিড়ালের, কুকুরের চিকিৎসা দিয়ে থাকি। ইনশাল্লাহ আমরা আগামীতে আরও এখানে ল্যাব স্থাপনের চেষ্টা করছি, যাতে এক্স রে এবং ডায়াগনোসিসগুলো, পরীক্ষাগুলো করা যায়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন বন্ধুরা। আমাদের TMC পেট ক্লিনিকে অবশ্যই আপনারা আসবেন এবং বিড়ালের, বিশেষ করে বিড়ালের বর্তমানে ফ্লু ভ্যাকসিন এবং যে র্যাবিস ভ্যাকসিন খুবই জরুরি। আপনারা ভ্যাকসিনের জন্য আমরা খুব স্বল্প মূল্যে ভ্যাকসিন দিয়ে থাকি বন্ধুরা। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। আমাদের লোকেশান তো আমি বললাম বন্ধুরা, ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের TMC পেট ক্লিনিকে অবশ্যই আসবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। কুকুরটির একটু ঠান্ডা লেগেছে এবং তার কিছু স্কিনে প্রবলেম আছে, এই জন্য আমাদের চিফ কনসালটেন্ট ডাক্তার নীলাদ্রি, যিনি CBH এর বড় ডাক্তার, উনি এই কুকুরটিকে চিকিৎসা দিলেন। আশা করি কুকুরটি খুব সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। কুকুরটির জন্য শুভকামনা এবং আপনাদের জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করব বন্ধুরা। শেষ করার আগে আবারও লোকেশন বলে দিচ্ছি। আমাদের TMC পেট ক্লিনিক হলো Rampura Banasree, D block, road number 8, Ahlera মসজিদের পাশেই, ভুইয়াপাড়া গার্ডেন রোড। ইনশাল্লাহ বন্ধুরা আসবেন এবং আপনাদের অ্যানিমেল, প্রিয় অ্যানিমেলের চিকিৎসা এবং যাবতীয় খাবার, ঔষধ সব কিছু আমাদের এখানে পাওয়া যায়। স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন বন্ধুরা। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই।